হাই হাই, কোথায়? জলদি আয়, বস। দেখ, পিছনে দেখ, পিছনেই আরাম লাগে আসলে আমার।
কিরে সিনথিয়া, জার্নি কেমন হয়েছে? আরে ভাই, কি হয়েছে ভাই?
কিছু না ভাই, গাড়ির ভিতরে বৃষ্টি হচ্ছিল তো কাপড় চোপড় ভিজে গেছে। ওয়াশরুমটা কোন দিকে?
ভাই ওদিকে ওদিকে।
কি
হাই।
বলেন।
হুম।
তোমার কি মনে হচ্ছে সিনথিয়া কি আবিরের সাথে কি কথা বলবে?
এত ফাটাফাটি অভিনয় করছে, চলো যাই দেখি আসো।
চলো।
বলতে চাচ্ছিলাম যে বসে কথা বললেই।
কোথায় তোরা? এদিকে তো সব ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ, তোরা চলে আয়, শোন।
আয়শা,
ওকে, তুই কল this. কতদিন পর
হুম।
আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই? কিভাবে বুঝলা?
কথাবার্তাতেই বোঝা যায়।
হুম।
ইস, তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা আবিরের সাথে? আর বলো না, ও তো আবিরের প্রথম গার্লফ্রেন্ড। ওদের 5 বছর রিলেশন ছিল।
তাই নাকি?
আর ব্রেকআপের রিজন কি জানো?
কি?
আদিব নাকি ম্যাচিউর না। মানে আর কোনো রিজন খুঁজে পাইনি। আমার ফ্রেন্ড ব্যাচের মধ্যে সব থেকে ম্যাচিউর ছেলেটা নাকি ম্যাচিউর না ওর কাছে। এটা কোনো কথা?
হয়তো। একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়। ও শোনো, সাহিল এদিকে আসো না।
হুম।
আসছি।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সি। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও
ও, আপনি Abir. Nice to meet you mister Abir. কি অবস্থা?
ভালো। তোমরা তাহলে যাও।
হ্যাঁ, এখানে আছি, কথা হবে।
ওকে।
এই তো সবকিছু ভালো আছে।
Hi Sophia.
Hi. এই সুমন, এদিকে।
জি আম্মা।
আমার শাড়ি কুচিটা ঠিক করে দে তো।
ব্রো।
আর ও তো সিনথিয়ার ফিয়ন্সে।
ফিয়ান্সে মানে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আরে এক্স মানে হওয়ার কথা ছিল, বাট সিনথিয়া ওকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না আর কি।
পছন্দ করেন? আচ্ছা, হ্যাঁ, আসছে কেন?
ওই তো কনভিন্স করতে আসছে।
ও।
Excuse me.
হাম্বার মতো তার এক্সকিউজ মি বলতেছেন কেন? কি হয়েছে?
আমার একটা ফেভার দরকার।
হ্যাঁ জানি তো।
জানেন? কি জানেন?
ওই সেম পেপারটা আমারও দরকার।
মানে আমার কি ফেভার দরকার সেটা আপনি কিভাবে জানেন?
ফেক করতে হবে তো, ফ্যামিলিকে বুঝাইতে হবে যে দুজন ঠিক হয়ে গেছি, ঝগড়া টগড়া সবকিছু শেষ। হ্যাঁ, মেড ফর ইচ আদার, এই ফিল দিতে হবে। জানি এটা।
ওকে, জানলে ভালো, তাহলে আর আমার এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন থাকলো না। এনিওয়ে, আপনার কেন ফেভারটা দরকার?
আমার এক্স হাতে করে একটা লাগেজ নিয়ে ঝুলতেছে, ফিয়ান্সে কোথাকার, এমন একটা ভাব নিচ্ছে মানে ওরই ফিয়ান্সে আছে। সারাক্ষণ হাত ধরা করার কি আছে? আমার সাথে রিলেশন ছিল কই, আমার হাত তো ধরে ধরে করতো না সারাক্ষণ। হ্যাঁ, আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে না সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা টাস করে গেল একটা জেলাসি বসে দেবো।
হুম। ও, রাইট। খুব সুন্দর লাগছে।
Hello baby.
জান,
বাহ, এত সুন্দর লাগতেছে কেন তোমাকে?
তোমার জন্য।
Hello everyone. Hello. Hi. আসলে সকাল থেকে আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম। এটার জন্য খুবই সরি।
হুম।
কিন্তু আজকে এই বিয়েতে আসার পরে, সবাইকে দেখার পরে আমি ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে, আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না, তাই না বাবা?
আসলেই তাই, আমিও আর অন্য কাউকে চাই না, তাই না বেবি?
হ্যাঁ হ্যাঁ। সো আমরা ডিসাইড করেছি আমার বান্ধবীর বিয়ে শেষ হওয়ার সাথে সাথে আমরাও বিয়ে করে ফেলবো। বেবি চলো তাহলে, এখানে তো আসলে অনেক গরম, আমরা একটু সাইডে যেটা দেখাই বাবা।
হুম, জান আসলে অনেক গরম। চলো।
হ্যাঁ, এনজয় এনজয় এনজয়।
ছবি তোল, তোরা ছবি তোল। হ্যাঁ।
এই, তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
কেন, এটা তো ট্রেন।
তোমার ট্রেন্ডের ধরবা না আমাকে।
কি হয়েছে, রাগ করতেছো কেন?
এত নাটক, এত নাটক কিভাবে শিখছেন আপনি?
নাটকে দেখছো কি জান? নাটক তোমার।
আমার সাথে পুরো ব্যাপারটা নাটক ছিল না,
হ্যাঁ জান, তুমি বুঝছো না কেন?
বুঝলাম আমি।
পিছনে আসতেছে, বুঝছো? একটু নাটক করবো। Sorry sorry sorry.
সরি।
I'm sorry.
ঠিক আছে আপনি?
Aunty, if you don't mind, আমি কি ওর সাথে একটু ডান্স করতে পারি?
অবশ্যই। না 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 না, না, কাজ করার সাথে
Thank you, thank you very much.
কিসের জন্য?
বাঁচাইছো আমাকে। যে উনি কে বড় হয় চলে গেছে।
আচ্ছা যাই হোক, তোমাকে একটা কোশ্চেন করি।
করো।
তোমাদের রিলেশন কতদিনের?
আমাদের এক বছর।
এক বছর? অথচ আমি কিছুই জানি না। বাট কি হচ্ছে এখানে?
ডান্স করছিলাম।
চলো না, অনেকক্ষণ হ্যাঁ।
I miss you. Already আমি তোমার কত মিস করছি।
আবির, তুমি কি ব্যস্ত?
না, কিছু বলবা?
হ্যাঁ, বলতে চাচ্ছিলাম কিছু একটা, বাট কিভাবে বলবো ভাবতেছি।
It's okay, বলো।
মানুষের লাইফে চেঞ্জ হতে মানুষের সময় লাগে, তাই না?
হুম।
আচ্ছা আবির,
হুম।
আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?